গ্রহণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের প্রতি যে এরকম এহসান, আমাদের উপর এরকম আল্লাহর পক্ষ থেকে বিশেষ মেহেরবানিতে ঈমানের যে সুযোগ দিয়েছেন, ঈমানের যে পরিবেশ দিয়েছেন, ইবাদতের যে পরিবেশে আমাদেরকে আল্লাহ পাক লালিত পালিত করেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ মেহেরবানি। এই জন্য বেশি বেশি শুকরিয়া জ্ঞাপন করতে হবে। প্রতিদিন আল্লাহর কাছে এই বলে শুকরিয়া জ্ঞাপন করতে হবে, হে আল্লাহ, আপনি আমাদেরকে ঈমান দিয়েছেন, মুমিনের পরিবেশে আমাকে জীবন যাপন আপনি দিয়েছেন। যে কোনো নামাজের পর দেখুন আল্লাহর কাছে আমরা দোয়া করি, অনেক কিছুই তো আমরা চাই, হে আল্লাহ আমাকে এই দিন, আল্লাহ আমাকে বিপদ দিন, বিপদ থেকে মুক্তি নসিব করুন, রোগ ব্যাধি থেকে হেফাজত করুন, অনেক কিছু চাই। শেষে তো আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করে বলতে হবে, ইয়া রব, আপনার শুকরিয়া জ্ঞাপন করছি, আপনি আমাদেরকে আমাদেরকে এত সুন্দর ঈমানি পরিবেশ দিয়েছেন। এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক নসিব করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, মাসলা মাসাইল, বিভিন্ন প্রশ্ন।
বনি ইসরাইলের ব্যাপারে যেটা বলছিলেন, অতীত ইতিহাস থেকে দেখা গেছে যে প্রতি আশি বছর পর পর তারা।
জি জি, এর আগের আয়াতে বলি, সূরাতু মুহাম্মাদের আয়াত, ওয়ালাউ নাশাউ লাআরাইনাকাহুম ফালাআরাফতাহুম বিসীমাহুম ওয়া লাতা'রিফান্নাহুম ফি লাহনিল কাউল ওয়াল্লাহু ইয়ালামু আ'মালাকুম। আল্লাহ পাক বলছেন, হে আমার প্রিয় হাবিব, রাসূলকে বলছেন, আমি যদি চাই কারা তোমার শত্রু, কারা মুনাফিক, তোমার সামনে একটি কথা বলছে, পিছনে আরেকটি কথা বলছে, তাদের সকলকে তোমার সামনে আমি স্পষ্ট করে চিহ্নিত করে দিতে পারি। বলো নাশা, আমি যদি চাই, লাআরাইনাকাহুম, তাদেরকে তোমার চোখের সামনে এসে বলে যে এটা তো মুনাফিক, এটা তোমার পিছনে গিয়ে এই কাজ করে, তাহলে আরাফতাহুম, তুমি তাদেরকে চিনতে পারবে। তবে আমি তাদেরকে গোপন ছেড়ে দিয়েছি, কিছু সিমটম রেখে দিয়েছি। তাহলে আরাফতাহুম বিসীমাহুম ওয়া লাতা'রিফান্নাহুম ফি লাহনিল কওল, তারা যে মুনাফিক, তারা যে ফিতনা ফাসাদ সৃষ্টিকারী, তারা যে বিপর্যয় সৃষ্টিকারী, সেটা তাদের কথা থেকে, লাহনুল কওল থেকে, কথার টুন থেকে, কথা কথা ভাষা ভঙ্গিমা থেকে বুঝতে পারবে। আজকের পত্রিকার যেটা নিউজ, আজকে থেকে কালকে দুদিনের পত্রিকার নিউজ, যে এত কিছুর পরও নেতানিয়াহু বলছে ফিলিস্তিনের অস্তিত্ব পৃথিবীতে থাকতে দিব না, ফিলিস্তিনকে প্রতিষ্ঠা লাভ করতে কশিনকালও দিব না। কে বলছে এটা? ঘরের মেহমান বলছে, ঘরের মেহমান। যে ফিলিস্তিনিরা যাদেরকে থাকতে দিয়েছিল রিফিউজি আকারে, সে সেখানে এসে পরগাছা হিসেবে যখন এখন চতুর্দিকে ডালপালা যখন বৃদ্ধি পেয়ে গেল, এখন বলছে আমি মূল গাছটিকে কি করতে দিব না, থাকতে দিব না। এটা শুরু থেকেই বিপর্যয় সৃষ্টিকারী। কত বড় সাহস এত কিছুর পরে। তাহলে যেখানে একটি রাষ্ট্র সম্পর্কে বলছে তার চিহ্ন করে দিবে, তাহলে যে জাতিসংঘের কথা আমরা বলি তারা কি করে?
তারা কোশ্চিন কেন মুসলমানদের পক্ষে নয়। এই জন্য যত কিছু আমরা করি না কেন, দলাদলি কত কিছু করি, পৃথিবীতে দল হচ্ছে দুটো, মুমিন গায়রে মুমিন, মুসলিম ও মুসলিম, এর বাহিরে কিন্তু কোনো দল নাই। বাকি আমরা যারা পরস্পর দলাদলি করতেছি, এগুলো কোন ফাঁকে তাদের এজেন্ডা হয়ে কাজ করতেছি জানতে অজান্তে, এটা আমরাও কিন্তু বুঝতে পারি না। যদি এই প্ল্যাটফর্মে একত্রিত হওয়া যায়, তো সমগ্র বিশ্বে মুসলমানদের পক্ষে জয় করা কোনো কঠিন কোনো কিছু নয়। ইরানের একমাত্র সমস্যা, তারা মুসলিম কি খাঁটি মুসলিম কি সেই দৃষ্টিকোণ থেকে দেখে আমি যাচ্ছি না। তাদের সবচেয়ে বড় সমস্যা, তারা যে একটি তেল সমৃদ্ধ রাষ্ট্র, মধ্যপ্রাচ্যের অন্যান্য রাষ্ট্রের মতো গোলামি করে তাদের কাছে তেল দেয় না। ইরানের কোনো তেল কিন্তু বাইরে যেতে পারে না। সৌদি তেল বাইরে যাচ্ছে, কাতার থেকে তেল যাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন রাষ্ট্র থেকে তেলগুলো নিয়ে যাচ্ছে কারা? আমাদের শত্রু ইহুদি খ্রিস্টানরা। আমাদের সম্পদ, আমাদের খনিজ পদার্থ নিয়ে আমাদের উপর আক্রমণ করার জন্য শক্তি, সাহস সবকিছু তারা বলিষ্ঠ হচ্ছে, অথচ আমাদের সম্পদ আমরা মূল্যায়ন করতে পারি না। আল্লাহ পাক বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি এই ধারাগুলো কেন রেখেছি যে তোমাদেরকে পরীক্ষা করার জন্য। হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম, তোমাদের মধ্যে কারা সত্যিকার অর্থে মুজাহিদ, ওয়াস-সাবিরিন, কারা সত্যিকার অর্থে ধৈর্য ধারণ করে, ওয়ানাবলু আখবারাকুম, এবং তোমাদের সবকিছু কিন্তু আমার কাছে স্পষ্টভাবে লিপিবদ্ধ রয়েছে। এজন্য এই ইহুদিদেরকে আল্লাহ পাক নিজেই বলেছেন, ওয়াউরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানা, আমি এদেরকে লাঞ্ছনা দিয়েছি, এরা কোনোদিন স্থিরতার সাথে পৃথিবীতে বসবাস করতে পারবে না। এদের পরাজয় আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন। কিন্তু আমি আপনি আমাদের ঈমানের পরীক্ষা আল্লাহ পাক নিচ্ছেন, এই জন্য আমাদেরকে মজবুত হতে হবে। জি মুরব্বী, অসংখ্য ধন্যবাদ। মুরব্বী বিষয়টি সুন্দরভাবে তুলে ধরেছে। জি, আর কোনো প্রশ্ন?